হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের কাছে আমি আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো কালকে আছে জিতিয়া পূজা। জিতিয়া পূজার দিনের আগের ভিডিওটি আমি তোমাদের কাছে শেয়ার করছি যে কালকে তো উপোস করব, তাই আমি একটা কচুরি বানালাম আর ভালো করে জমজমাট সবাই ভালো মতো জিনিস খেলাম। মাছ টাছ খেয়েছি, অনেক রকমের তরকারি হয় জিতিয়া পূজার দিনের আগে। তো ঝিঙ্গার তরকারি খেতে হয়, এটা তো তোমরা জানো ভালো করে। তো খাওয়া দাওয়া করে পরের দিন আমরা উপোস থাকতে হয়েছে আমাদেরকে। তো ভোরবেলা উঠে আমাদের উপোসটা কীভাবে করি আমরা, আমি তো আমি এখন শ্বশুরবাড়িতে আছি, আর চার মাস ধরে আমার শ্বশুরবাড়িতে আছি। আর তোমরা তো ভালো করে জানো আমি রেস্টুরেন্টের কাজ ছেড়ে দিয়েছি। তো রেস্টুরেন্টের কাজ ছেড়ে দিয়েছি তো বলে আমি শ্বশুরবাড়িতে চার মাস ধরে এখন আছি। তো এখন মানে ভোরবেলা উঠে আমাদের নিয়ম হলো ভোর জিতিয়া পূজার দিনে ভোরবেলা উঠতে হয়। ভোর তিনটার দিকে বা চারটার দিকে উঠে আমাদেরকে কি করতে হয়, জিতিয়া ভগবানকে পুজো করতে হয়। পান পাতা লাড্ডু দিয়ে পুজো করতে হয়। পুজো টুজো করে মিষ্টি জিনিস খেতে হয় আমাদেরকে, দই চূড়া যার যেটা যেটা হয় তো খেয়ে নেয়। খেয়ে দিয়ে তারপর সারাদিন উপোস আর রাত্রেও রাত্রেবেলা উপোস, পরের দিন খাওয়া দাওয়া, এটাই। তো আমরা শ্বশুর আমার শাশুড়ি আর আমি আর আমার জা তিনজন মিলে আমরা পুজোটা করছি। আর দেখো কীভাবে ঠেকুরা পাকে করে নিলাম, তোমরা তো দেখলাই যে ঠেকুয়া ঠেকুরা তো বস ওটা তো হবেই। আর ডালাতে কী কী দেয় সেটাও তো তোমরা দেখলে। আর কিছুটা কমই ছিল, সেটা দেইনি আমরা। তো এইভাবে আমাদের এখানে জিতিয়া পূজা হয় আর খুব ভালো করে জিতিয়া পূজাটা হলো। আর আমার শরীরটা এতই খারাপ লাগছিলো কী বলবো, সারা চব্বিশ ঘন্টা মানে যে চব্বিশ ঘন্টা উপোস, এই এই চব্বিশ ঘন্টা তো না, হ্যাঁ চব্বিশ ঘন্টাই বলে, চব্বিশ ঘন্টা উপোস। আর উপোস থাকতে আমার একদম ভালো লাগছিলো না, কিন্তু কারণ আমার শরীরটা এত দুর্বল হয়ে গেছে কী বলবো, বলার কথা না, প্রচুর দুর্বল আছে আমার শরীরটা। তার সত্ত্বেও আমি বাচ্চাদের জন্য পুজোটা করলাম। এই পুজোটা শুধু বাচ্চাদের জন্য, হুম তো বাচ্চাদের জন্য পুজোটা তো বলে আমি বাচ্চাটার জন্য পুজো করলাম। আর এত মাথা ঘুরতেছিলো কী বলবো, প্রচুর মাথা ঘুরতেছিলো। কোনো রকম করে আমি ভগবানের কাছে প্রার্থনা করছি যেন আমি উপোসটা তাড়াতাড়ি করতে পারি, ভালোভাবে করতে পারি পুজোটা। হুম আর এই পুজোতে যদি কোনো ভুল ভালো হয় না, অনেক খারাপ হয় বলে আমি কোনো ভুল ভালো করতে চাই না। তো শাশুড়ি শ্বশুর আমার শাশুড়ি আর আমার জা মিলে আমরা এই পুজোটা করলাম। তোমাদের ওখানে কীরকম পুজো হয় তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমাদের এখানে পুজো কি সূর্য ডুববে তারপর আমাদের সন্ধ্যাবেলা পুজোটা হয়, ডালা বসাবো। আর ডালা উঠাবো কখন, যখন সূর্য উঠার আগে সকালবেলা, পরের দিন সকাল সূর্য উঠার আগে আমরা ডালাটা উঠাই। তো দেখো কোনো রকম করে আমরা পুজোটা তো করে নিলাম। তোমাদের ওখানে কীরকম পুজো হয় তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। হুম আর হলো কি পুজোর পুজোর দিনে আমার রেস্টুরেন্ট থেকে ফোন আসছিলো যে দিদি কাজ করতেই হবে, তো আমি আবার মানা করে দিলাম। হ্যাঁ আমার ওখান থেকে খুব ফোন আসতেছে, কিন্তু আমি গেলাম না। আর আমার শরীরটাও ভালো নয় যে আমি কাজ ওখানে করতে পারবো, কিন্তু একদিকে খারাপও লাগতেছে, ওরা মানে আমাকে ছাড়া কাজে কাউকে রাখতেও পারবে না, কারণ আমার মতো কেউ কাজ করতে পারে না বলে আমাকে বারবার ফোন করতেছে রেস্টুরেন্ট থেকে। আমি এর কাজও ছেড়ে দিলাম, তোমরা জানো এখন আমি নিজের সংসারটা দেখতেছি। হ্যাঁ তো বন্ধুরা এগুলো কথা পরেও বলা যাবে। তো আমাদের সন্ধ্যার দিকে পুজোটা হয়ে গেছে, আর পরের দিনে পুজোটা তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না ব্লগটির কারণে এখানেই শেষ করবো। তোমাদেরকে যদি আজকের ব্লগটি ভালো লাগে তো লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবে। আর তোমাদেরকে সবাইকে জানাই শুভ জিতিয়া পূজা। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, tata.